লোডশেডিং আর গরম মনে হয় দুইজনে পাল্লা ধরে জীবনটাকে অতিষ্ঠ করার জন্য মিশনে নামছে। না রাত্রে কারেন্ট থাকে, না দিনের বেলা, না রাত্রে ঠিকমতো ঘুমাতে পারি, না দিনের বেলা। আমার চেহারা দেখে হয়তো বুঝতে পারতেছেন এতটা খারাপ লাগতেছিল। সকালবেলা আজকে ঘুম থেকে উঠে সারাটা রাত এক ফোঁটা ঘুমাতে পারি। সেই দুইটার দিকে কারেন্ট চলে গিয়েছিল, কারেন্ট আসতে আসতে প্রায় চারটার দিকে আসছে। আর এই যে এখন ভোর আটটা বাজে, কেউ বাইরের ওয়েদার দেখে বলবে যে এখন ভোর আটটা বাজে? মানে সকালটা শুরু হয় সূর্যের এত তেজ দিয়ে, মনে হয় সূর্য মামা সারা রাত মামির সাথে ঝগড়া করে আর সকালবেলা সেই রাগ আমাদের উপর ঢালে। তো যাই হোক, মেয়ের স্কুল খুলে গেছে, স্কুলে যেতে হবে মেয়েকে নিয়ে। রান্না বান্না সবকিছু শেষ করে দিয়ে এখন আবার এই গরমের মধ্যে দৌড় দিতে হবে স্কুলে। তো তরকারিটা রান্না করে নিয়েছি। আর এই গরমের মধ্যে বাবা আমি দুইটা তরকারি বেশি কখনোই রান্না করতে পারবো না। তো দুইটা তরকারি রান্না বান্না শেষ করে মেয়েকে খাওয়ানো শেষ, এই তো নিজে রেডি হয়ে গেছি। আর মেয়েকে হালকা পাতলা একটা ড্রেস পরাই দিছি, স্কুল ড্রেস পরাই নাই, কারণ ওর ড্রেসটা একদম হিজাব টিজাব সহ এই গরমের মধ্যে একদম ও সেদ্ধ হয়ে যাবে। আর এই তো মেয়েকে নিয়ে বের হয়ে গেছে। আর বের হতেই মানে বিল্ডিং থেকে বের হতেই আমার মুখের মধ্যে এতটা রোদ্রের তাপ লাগতেছিল, রিক্সার মধ্যে যদিও হুড উঠাই দিছি তারপরেও তাপের জন্য একদম বাইরে তাকাইতেই পারতেছিলাম না। আর আমার মেয়ের মুখটা একদম লাল লাল হয়ে গেছে। ওরও রাত্রেবেলা একদমই ঘুম হয় নাই, মানে সারাটা রাত গরমে ছটফট করেছে, ওর মুখ দেখেই হয়তো বুঝতে পারতেছে। আর এই তো চলে আসছি ওর মাদ্রাসায়। আর ওরে আজকে আমি একদম সিভিল ড্রেসে নিয়ে আসছি, এত গরমের মধ্যে ড্রেস পরাই নিয়ে আসি নাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।